Hello, welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, আপনাদের medium healer and spiritual guide. এই মুহূর্তে চলে এসেছি আর একটি নতুন রিডিং নিয়ে। দেখে নেব আপনার পার্সনের কারেন্ট ফিলিংস কী রয়েছে, সম্পর্কে ঠিক কী চলছে, কী চিন্তাভাবনা করছে সে। অল জেন্ডার, অল জোডিয়াক সাইন্সের জন্য রিডিংটি timeless general collective reading. Collective reading, so 100% আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে। Take what resonates and leave the rest. যে পার্সনকে নিয়ে ভাবছেন এই মুহূর্তে, ফ্লেমের দিকে তাকিয়ে তার নাম তিনবার মনে মনে বলবেন। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কালেকটিভ রিডিংয়ে আপনার এনার্জি ভালোভাবে পিকড হয়। So let's start. চলুন আজকে প্রথমে একটু দেখে নিই আপনার এনার্জিটা কি রয়েছে, আপনি কি ফিল করছেন আপনার পার্সনের জন্য। Thank you so much, universe. Four of Wands, Judgment, King of Swords, Five of Wands. আচ্ছা, এখানে বটমে হচ্ছে সিক্স অফ কাপস। একটু সরিয়ে দিই কার্ডসগুলো। অনেকের মধ্যে কমিউনিকেশন আছে, ঠিক আছে, যেরকম কালকে সরস্বতী পুজো টুজো গেল, তো ফোর অফ ওয়ান্ডস, অনেকেই এখানে আপনারা বেরিয়েছেন একসঙ্গে, একসঙ্গে টাইম স্পেন্ড করেছেন, সেলিব্রেট করেছেন, যথেষ্ট ভালো টাইম কাটিয়েছেন, নিজেদের মধ্যে ভালো মোমেন্টসও আপনারা কাটিয়েছেন, যথেষ্ট হ্যাপি ছিলেন, যথেষ্ট হ্যাপি মোমেন্টস আপনারা পেয়েছেন, একটা টুগেদারনেসের এনার্জিতে আপনারা ছিলেন এবং একে অন্যের প্রতি, এটা মিউচুয়াল এনার্জি, একে অন্যের প্রতি যথেষ্ট একটা লাভিং ফিলিং ছিল। সো সেটা বোথ সাইডের ছিল ঠিকই। আপনার দিক থেকেও আমি যথেষ্ট ভালোবাসা, আকর্ষণ এবং একটা হ্যাপিনেসের এনার্জি এখনও পাচ্ছি। একটা সেই মানে সেলিব্রেশনের ভাইবস কোথাও একটা আপনার মনে এখনও রয়েছে। এবং বটমে হচ্ছে সিক্স অফ কাপস, পুরনো স্মৃতি মনে করা, এটা আপনার এনার্জি বলছি কিন্তু, ঠিক আছে, পুরনো স্মৃতি মনে করা। এখানে একটা কথা বলবো, আমি কিন্তু প্রথমেই বলেছি অনেকে কমিউনিকেশনে রয়েছেন, তো প্রত্যেকে কখনোই নয়, বাট হ্যাঁ অনেকে কমিউনিকেশনে রয়েছেন এবং তারা কালকে বেরিয়েছেন এবং তাদের মধ্যে মানে ঠিকঠাক যেটা হয় যে ওই আর কি মিট করা, দেখা করা, কথা বলা, টাইম স্পেন্ড করা, এগুলো হয়েছে ঠিকই, কিন্তু সবার ক্ষেত্রে তা নয়, কারণ এখানে জাজমেন্ট আছে। অনেকেই এখানে এখনও পর্যন্ত সেপারেশনেই আছেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে সিক্স অফ কাপস আমি তাদের জন্য আরও বেশি করে বলবো যে আপনি মনে করছেন পুরনো স্মৃতি, পুরনো কথা, যে হতে পারে কালকের দিনটা আপনাদের জন্য কোনো বছরে ইম্পর্টেন্ট ছিল, বা আজকের দিনটা কোনো বছরে ইম্পর্টেন্ট ছিল, বা এই টাইমটাই যে জানুয়ারি মাসটা চলছে, এই টাইমটা কোনো বছরে আপনাদের জন্য ভীষণভাবে মানে স্পেশাল ছিল, সিগনিফিকেন্ট ছিল। বা আরেকটা আমি দেখতে পাচ্ছি কারোর জন্য মার্চ এপ্রিল, এই যে 2026 জানুয়ারি তো শেষ হতে চললো, মার্চ এপ্রিলের এই যে টাইমটা আসছে, সো সেই টাইমটা মার্চ এপ্রিল মে, এই যে সামার টাইমটা মেনলি স্প্রিং সামার এই আর কি, তো এই টাইমটা কারোর জন্য আপনাদের ক্ষেত্রে গত বছর বলুন বা তার আগের বছর বলুন, কোনো একটা টাইমে ভীষণ স্পেশাল ছিল, ভীষণ স্পেশাল মোমেন্টস আপনারা কাটিয়েছেন, যখন সম্পর্ক খুব ভালো ছিল, খুব ভালো বন্ডিং ছিল, কমিউনিকেশন ছিল, সব কিছু ছিল। বাট সামহাও আজকে আপনাদের মধ্যে সেপারেশন আছে, ডিস্টেন্স আছে। তো কোনো পরিস্থিতির কারণে আপনি পরিস্থিতিটা ফেস করছেন, আপনি সত্যিটাই ফেস করছেন, আপনি কোনো রকমভাবে নিজেকে ভুলভাল বুঝিয়ে বা মিথ্যে কথা বুঝিয়ে যে নিজেকে কমফর্ট দেওয়ার চেষ্টা করছেন সেটা একদমই নয়, সেটা ঠিকই, কিন্তু সেই মোমেন্টসগুলো আপনি ভীষণভাবে মিস করছেন বা সেই কথাগুলো ভীষণভাবে আপনি কিন্তু মানে আপনার মনে পড়ছে, ঠিক আছে, আপনার এই নস্টালজিক ফিলিংটা রয়েছে বা হচ্ছে এই মুহূর্তে। ফাইভ অফ ওয়ান্স, আজকে সিচুয়েশন যেটাই হোক না কেন, যে কোনো কারণেই আপনার পার্সনের সঙ্গে মতের অমিল হোক, কনফ্লিক্ট হোক, আর্গুমেন্টস হোক, বা যারা কমিউনিকেশনে রয়েছেন, ঠিক আছে, এর মধ্যে আপনারা মিট করেছেন আজকাল, তা সত্ত্বেও সম্পর্কের অ্যাকচুয়াল যে জায়গা, কমিটমেন্টের জায়গা, সেই জায়গাতে প্রবলেম আছে, বা হচ্ছে আগামীতে আপনারা কি করবেন এরপরে, মানে হচ্ছে হোয়াটস নেক্সট, ঠিক আছে, এরপরে কি হবে, তো তার কি ডিসিশন, সে কি করতে চায় বা কি, এরকম কিছু বিষয় নিয়ে আপনাদের মধ্যে ডেফিনেটলি কনফ্লিক্টস আছে। তো সেই জায়গাটা এখনও সর্টেড নয় এবং কোথাও একটা ভালো মুহূর্ত থাকলেও এই বিষয়গুলো নিয়ে আপনি যথেষ্ট এই মুহূর্তে রেস্টলেস ফিল করছেন যে সবই হচ্ছে ঠিক আছে, সবই হচ্ছে, সবই চলছে, বাট এরপরে কি অ্যাকচুয়ালি আমরা কোন দিকে যাচ্ছি বা সম্পর্ক কোন দিকে যাচ্ছে, বা সে কি ভাবছে, সে কি করতে চাইছে, সে কি করে উঠতে পারবে, তো সেই জায়গাগুলো ক্লিয়ার নয়। আর সেগুলো নিয়ে মানে আপনি ভীষণ ইরিটেটেড, আপনার মাথায় চিন্তা আছে, কনফ্লিক্ট আছে। এটাও ঠিক, কিং অফ সোর্স, আপনি যেরকম পুরনো স্মৃতি মনে করছেন, নস্টালজিক ফিল করছেন, ভালো মোমেন্টস পেয়েছেন বা আগে পেয়েছিলেন, এখন সেই মেমোরিজগুলো মনে করছেন, সব কিছুই দুটো সিচুয়েশনের ক্ষেত্রেই বলবো, কন্ট্যাক্ট এবং নো কন্ট্যাক্ট উভয় ক্ষেত্রেই আমি বলবো কিং অফ সোর্সের এনার্জি আপনি আগের থেকে অনেক বেশি প্র্যাকটিক্যাল, আগের থেকে অনেক বেশি লজিক্যাল, আগের থেকে অনেক বেশি আপনি সব কিছুকে মানে মাইনিউটলি অ্যানালাইজ করছেন, বুঝতে পারছেন, ঠিক আছে। আপনি চাইছেন একটা রেসপেক্টফুল জায়গায় আসুক সম্পর্কটা, ঠিক আছে, একটা রেসপেক্টফুল জায়গায় সম্পর্কটা আসুক, এটা আপনি চাইছেন। লাভ ঠিক আছে, কিন্তু ভালোবাসাটাই সব নয়, সেখানে একটা সম্মান, পরিণতি বা হচ্ছে প্রায়োরিটি, এইগুলো কোথাও ম্যাটার করে প্রচণ্ড রকমভাবে। আর কিছু বিষয় আমি দেখতে পাচ্ছি কেউ এখানে আপনার পার্সন হচ্ছে ক্লিয়ার কমিউনিকেশন করে না মেন কথা মানে অ্যাকচুয়াল বিষয়গুলো নিয়ে। মানে ব্যাপারটা হচ্ছে সে আপনাকে হারাতেও চায় না, আবার পেতেও চায় না, ঠিক আছে। হারাতে চাইছে না কারণ আপনি তার ইমোশনাল সেফটি, আর পেতেও চাইছে না কারণ পেতে হলে আবার তার মনে হচ্ছে আপনি খুব ডিমান্ডিং, পেতে হলে তার অনেক বিষয় তাকে শুধরাতে হবে যেটা তার জন্য ডিফিকাল্ট। তো ও মানে মানে সে এরকম একটা মাঝখানে আটকে আছে, আর আপনি এই পার্সনের সঙ্গে অ্যাটাচড, যার কারণে আপনিও এগোতে পারছেন না, আপনিও আটকে আছেন। কিন্তু আগে যেটা ছিল আপনি বুঝতেই পারতেন না, সে আটকে রেখেছিল, আপনি খুব হ্যাপিলি থাকতেন। এখন যেটা বিষয়টা হচ্ছে আপনার দিক থেকে ভালোবাসা, আকর্ষণ সবই আছে, আপনি তাকে চান সম্পূর্ণভাবেই, সব কিছু ঠিক আছে, কিন্তু এইভাবে আটকে থাকতে চান না, আপনি একটা ঠিকঠাক দিকে যেতে চান, যে নয় আপনি এগোতে চান, নয় আপনি যাই করুন করবেন, ছেড়ে আপনি অলরেডি দিয়েছেন ডিভাইনের ওপর, ইউনিভার্সের ওপর যথেষ্ট আপনি প্রে করছেন, আপনি একটা কিছু মানে মিরাকেল হোক বা ভালো কিছু হোক আপনি প্রত্যাশা করছেন, তার কাছে প্রে করছেন। কিন্তু আগে যেটা হতো আপনার পার্সন অনেকভাবে আপনাকে ম্যানিপুলেট করে দিত, আপনি সেটা মানে আপনি ভাবতেন সে আপনাকে ভীষণ ভালোবাসে, ভালোবাসে ঠিক আছে, কিন্তু ভালোবাসে বলে যেটা আপনার প্রাপ্য সেটা দেবে না, শুধু বলবে আমি ভালোবাসি, চলো তুমি মেনে নাও, কোনো অন্যায় আবদার করে, সেটা তো হয় না। তো সেটা আগে হয়েছে অনেক সময় ধরেই, বাট যেগুলো আপনি বুঝতে পারতেন না, আপনার মনে হতো হ্যাঁ ঠিক আছে চলো একটু ফ্লেক্সিবল হয়ে ছেড়ে দিই। কিন্তু এখন কিং অফ সোর্সের এনার্জিতে পুরো বিষয়টাই আপনার সিচুয়েশনে যেটাই হচ্ছে না কেন, ঠিক আছে, ইদার সে আপনাকে কমিটমেন্ট না দিক, আপনাকে হচ্ছে কমিটমেন্ট না দিয়ে হচ্ছে সম্পর্ক কন্টিনিউ করতে চাক, কী করবে কি না করবে ফিউচারে কোনো ঠিক নেই, তাও তো রাখতে চাইছে, থাকতে চাইছে, এরকম একটা বিষয়। কেউ নো কন্ট্যাক্টে রেখে দিয়েছে, সেপারেশনে রেখে দিয়েছে, কী করবে জানে না। কারোর ক্ষেত্রে হচ্ছে যে সবই হচ্ছে, কথা বলা, দেখা করা সবই ঠিক আছে, কিন্তু কিছু ইম্পর্ট্যান্ট বিষয় যেগুলো বাস্তব কিছু দিক, কারণ কিং অফ সোর্স বাস্তব যে জীবনের কিছু দিক রয়েছে সেগুলো নিয়ে সঠিক কথা বলতে গেলেই তার সঙ্গে ঝগড়াঝাটি, ঝামেলা, আর্গুমেন্টস, কনফ্লিক্টস, তো সে সেইগুলোকে ফেস করতে চাইছে না, কিন্তু এমনভাবেই সে সিচুয়েশনটাকে মানে ডিল করছে বা চালাচ্ছে। আরেকবার আমি মেনশন করি, বিষয়টা এটাই মানে চলছে আপনাদের ক্ষেত্রে যে সে আপনাকে হারাতেও চায় না, আবার সে আপনাকে পেতেও চায় না। কারণ হারাতে চায় না কারণ সে জানে যে আপনি তার ইমোশনাল সেফটি, আপনি আছেন মানে সে সব দিক থেকে সেফ ফিল করে, সিকিওর ফিল করে, আপনি একটা ইমোশনাল সাপোর্ট, ঠিক আছে, তাই জন্য হারাতে চায় না। কিন্তু আপনাকে সম্পূর্ণভাবে পেতেও সে কিন্তু চাইছে না, সম্পূর্ণভাবে মানে পেতে হলে তাকে নিজেকে নিজের অনেক দিক চেঞ্জ করতে হবে এবং আপনি যেগুলো নিয়ে কথা বলছেন সেই জায়গাগুলোকে তাকে ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? মানে যেটা তার জন্য মনে হচ্ছে আপনি তার কাছে অনেক কিছু ডিমান্ড করছেন, যেই ডিমান্ডগুলো আবার মেটানো তার পক্ষে পসিবল হচ্ছে না, সে যে কারণেই হোক না কেন। আপনার সিচুয়েশন ওয়াইজ আপনি জানেন কেন সে এটা করছে, কিন্তু সে বেসিক্যালি আটকে আছে এখানে। আর এই আটকে থাকার কারণে অনেকের ক্ষেত্রে আপনারা হচ্ছে নিজে থেকেই সেপারেশন, নো কন্ট্যাক্ট দিয়েছেন যে মানে সে ঠিকঠাক জায়গায় না এলে আপনি আর কথা বলবেন না। আর অনেকের ক্ষেত্রে আপনারা কথা বলছেন, দেখা করছেন, সবই হচ্ছে, আপনি ভাবছেন ঠিক আছে টাইম দিচ্ছি, ঠিক হবে ঠিক হবে, কিন্তু যখনই আপনি মেন মানে পয়েন্টে কথা বলছেন তখনই প্রবলেম স্টার্ট হয়ে যাচ্ছে। এটাই চলছে। চলুন দেখি আপনার পার্সন কি ফিল করছে। আর আপনি ফেড আপ হয়ে গেছেন যথেষ্ট। এই যে দেখুন টু অফ পেন্টাকেলস, আপনার পার্সনের এনার্জি। দেখুন জাস্টিস, দেখুন কি Knight of Wands, star, King of Wands, Six of Wands, Two of Pentacles. কি বলবো, জাগেল করে যাচ্ছে এখনো। এবং জাস্টিস, সে আপনার সঙ্গে জাস্টিস করতে চাইছে, সে আপনার সঙ্গে ন্যায় করতে চাইছে, আপনি যেটা ডিজার্ভ করেন, আপনার যেটা প্রাপ্য সে আপনাকে মানে দিতে চায়। ইন the sense কি আপনি মানে আপনি কি বলবো, আপনার দাবিটা কোনো অন্যায় দাবি তো নয়। তো সে যদি তার কোনো কার্মিক সিচুয়েশনের জন্য বা তার নিজের কোনো কর্মার জন্য বা তার নিজের পরিস্থিতির জটিলতার জন্য সেটা না দিয়ে উঠতে পারে বা না করে উঠতে পারে, ঠিক আছে, তো সেইটা তো সেই রেসপন্সিবিলিটি বা দায় আপনি কতদিন নেবেন? আর আপনার নেওয়ার কথাও নয়, এটা তারই দায়, এটা তারই রেসপন্সিবিলিটি। সে যদি চায় সিচুয়েশন এখানে তাকেই ব্যালেন্স করতে হবে, আদারওয়াইজ টিট ফর ট্যাট। মানে সে যদি না পারে আপনি এখান থেকে ইদার বেরিয়ে যাবেন, অর হচ্ছে আপনি যেরকম চুপচাপ আছেন, সাইলেন্ট আছেন, সেরকমই থাকবেন। মেন কথা আপনিও এমন সিচুয়েশনে এসেছেন, যেহেতু কিং অফ সোর্স আপনার স্প্রেডে এসেছে, আপনার যেটা প্রাপ্য, আপনার যেটা হচ্ছে ন্যায্য দাবি, সেই জায়গাটায় আপনি যথেষ্ট আপনার মাইন্ডসেটটাকে স্ট্রং বানিয়েছেন, কারণ আপনি বুঝতে পারছেন এইভাবে তো চলতে পারে না, মানে কোথায় যাচ্ছি, কি করছি, কি হচ্ছে, কি না হবে কিছুই জানি না, কিন্তু আছি, এটার আবার কি মানে? তো এইটা আপনি ফাইনালি বুঝেছেন। তো সেটা ভেবে কেউ হয়তো হালকা কথাবার্তায় রয়েছেন ঠিকই, কিন্তু আপনার জায়গায় আপনি স্ট্রিক্ট, আর কেউ একদম আপনারা মানে নো কন্ট্যাক্ট দিয়েছেন আপনার পার্সনকে। তো দুটো ক্ষেত্রেই আপনার পার্সন ওই মানে ওটা ফেস করছে, টিট ফর ট্যাট হচ্ছে আমার সঙ্গে, কার্মা ফেস করছি, কিছুই ব্যালেন্স করতে পারছি না, তিনি দীর্ঘদিন যেটা মানে করছিলেন, সম্পূর্ণভাবে পেতেও চাই না কিন্তু হারাতেও চাই না, আর আপনি ছিলেন, এখন তার মনে হচ্ছে না আপনি হারিয়ে গেলেও যেতে পারেন, এটা তার ভয়ের কারণ, ঠিক আছে? নাইট অফ ওয়ান্ডস, এটা তার অ্যাগ্রেশনের কারণ। এইটা হচ্ছে এতদিন এইভাবে ভালোভাবেই চলছিল, সম্পূর্ণ পেতেও চাইছি না, আবার হারাতেও চাই না, হারাচ্ছি না তো সে তো আছে, বাট এখন তার মনে হচ্ছে না সিচুয়েশন কোথাও একটু চেঞ্জ হচ্ছে, হারিয়ে ফেললেও হারিয়ে ফেলতে পারি। কারণ আপনাকে সে কিং অফ সোর্সের এনার্জিতে অলরেডি দেখছে যে আপনি যথেষ্ট হচ্ছে খুব আর যে ইমোশনাল হয়ে কথাবার্তা বলছেন বা ইমোশনাল হয়ে রয়েছেন, সে যা বলছে মেনে নিচ্ছেন, সেরকম এনার্জিতে নেই। আপনি আপনার নিজের মানে মস্তিষ্ক চালনা করছেন আর নিজে মাথা দিয়ে ভাবছেন, কারণ লজিকটা তো আছে কাজে লাগানোর জন্যই। সবসময় ইমোশনাল হয়ে গেলে তো ইমোশনাল ফুল হয়ে যেতে হবে, যেটা আপনি ছিলেন ডেফিনেটলি, এটা আপনিও জানেন। কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে এসে এবার আপনি নিজে মানে নিজের মস্তিষ্ক দিয়েও ভাবছেন যে এটা হচ্ছেটা কি, আমার তো শুধু টাইমের পর টাইমই চলে যাচ্ছে, তাই না? তো যদি খুব ডিফিকাল্ট হয়, টাফও হয়, আমি এখান থেকে বেরিয়ে যাব বেটার, because এখানে হচ্ছে আপনার স্প্রেডে জাজমেন্ট ছিল, আপনি অলরেডি ছেড়ে দিয়েছেন, সেটা আপনারা নো কন্ট্যাক্টে থাকুন বা হালকা কথাবার্তার মধ্যে থাকুন, দেখা করুন, বেরোন, সেটা ম্যাটার নয়। কিন্তু আপনার মাইন্ডসেট যথেষ্ট স্ট্রং হয়ে গেছে আগের থেকে। আমি দেখছি যে যদি আরও কিছুদিন এরকম চলতে থাকে, দরকার হলে আমি এখান থেকে পুরো বেরিয়ে যাব, নিজে নিজে ক্লোজার নিয়ে বেরিয়ে যাব। এমনি আপনি সব কিছু সারেন্ডার করে দিয়েছেন ডিভাইনের কাছে যে তুমি যা ভালো বোঝো করো, আমার পক্ষে আর কিছু করা পসিবল নয়। তো জাস্টিস সেই হচ্ছে জায়গা। আপনার পার্সনও এবারে জানে তাকে জাস্টিস করতে হবে, তবেই আপনি থাকবেন, না হলে হারাতে চাই না, ভয় হচ্ছে হারানোর, এই জায়গাটায় তিনি আর মানে চুপচাপ এই কমফোর্ট জোনে বসে থাকতে পারবেন না। যদি সত্যিই হারাতে না চায় তাহলে পেতে হলে যেটা করতে হবে তাকে সেটা করতে হবে, জাস্টিস করতে হবে, ব্যালেন্স করতে হবে। তার কার্মিক সিচুয়েশন, কার্মিক লোকজন যেটাই থাকুক না কেন, এখানে টু অফ পেন্টাকেলস অন্য সিচুয়েশন যেটাই থাকুক না কেন, এখনও যে জাগেলটা করে যাচ্ছে এটা তাকে ব্যালেন্স করতে হবে, তাকে ইকুয়াল ইকুয়াল করতে হবে এই বিষয়টা, আর না হলে হারাতে হবে। তো সে এই হিটটা পাচ্ছে, সে এটা বুঝতে পারছে, যার জন্য নাইট অফ ওয়ান্ডস অ্যাকশন সে কিছু একটা নিতে চাইছে, তাড়াতাড়ি করতে চাইছে, কোনো রিস্ক যদি থাকে রিস্ক নিতে চাইছে, মানে চিন্তাভাবনায় এসেছে বিষয়গুলো, একটু ফোকাস করছে, আগের থেকে একটু কনফিডেন্ট হয়েছে, এইটা বুঝতে পারছে যে have to do something. আপনার পার্সনের মেন এনার্জি আমি যেটা পাচ্ছি যে সে চাপে আছে, আর সেও বুঝতে পারছে এইভাবে আর দীর্ঘদিন চলবে না, আর বেশি দিন চলবে না, তো আমাকে কিছু একটা করতে হবে, নাহলে আমি আবার পুরো হারিয়ে ফেলবো বিষয়টাকে, পুরো সিচুয়েশন হাতের বাইরে চলে যাবে। আমি এরকম মাঝামাঝি ঝুলে থাকতে পারবো না, কারণ মাঝামাঝি ঝুলে থেকে আমি যাকে ঝুলিয়ে রেখেছি সে বেশি দিন ঝুলে আর থাকবে না, এটা হচ্ছে মেন বিষয়। আর এটা হয়েছে কারণ আপনি আপনার নিজের এনার্জিতে সেই শিফটটা এনেছেন। দেখুন এখানে কিন্তু একটা কিংয়ের এনার্জি এসেছে, যেটা সবথেকে ভালো বিষয়।
King of wands এসেছে আবার, ঠিক আছে। আর এখানে নাইট অফ ওয়ান্স, আপনার প্রতি আকর্ষণ আপনার পার্সনের ডেফিনেটলি আছে, ভালোবাসাও আছে। আমার কিং অফ ওয়ান্স লাভিং এনার্জিকেও ডেফিনেটলি বোঝায়, যথেষ্ট একটা লাভেবল এনার্জি আপনার প্রতি আছে। এবং আপনাদের কানেকশনে একটা হচ্ছে যে স্পার্ক, প্যাশন, ফিজিক্যাল স্পার্ক, একটা সেই টাইপের একটা যে বন্ডিং, ঠিক আছে, সেটা কিন্তু আছে, স্টিল আছে। এবং প্যাশনেট এনার্জি প্রবলভাবেই রয়েছে। এটাও একটা রিজন আপনার পার্সন ভাবতেই পারছেন না আপনাকে ছেড়ে থাকার কথা, ছেড়ে দেওয়ার কথা, কিন্তু কিছু ক্ষেত্রে ভীষণ ইম্যাচিউরিটি ছিল বা হচ্ছে নেগলিজেন্স ছিল। স্টার, তিনি সেগুলোকে, স্টারও ব্যালেন্সের এনার্জি, হারমোনি এনার্জি, ধৈর্যকে বোঝাচ্ছে। সে আরও মানে পেশেন্স নিয়ে পুরো সিচুয়েশনগুলোকে ঠিক করার চেষ্টা করছে। তার নিজস্ব কিছু কিছু ক্ষেত্রে তার নিজের মধ্যে কিছু জেদি মনোভাব ছিল যে আমি কেন করব, সে করবে, বোঝা যাচ্ছে, এরকম কিছু অ্যাটিটিউড ছিল। সেগুলোকেও সে আস্তে আস্তে নিজে আরও ফ্লেক্সিবল করছে, নমনীয় করছে, হিল করছে সেই জায়গাগুলোকে। আদারওয়াইজ এখানে কোনো কিছু করা পসিবল নয়, সেটা সে বুঝতে পারছে। আপনার পার্সন ছিল আমি আমার কমফোর্ট জোনের মধ্যে বসে থাকবো, আমি এখান থেকে এক পাও বেরোবো না, যা কিছু করার প্রয়োজন আপনি করবেন, এটা আপনার পার্সন ছিলেন এরকম। তো এখন এটা তো হয় না, দুজনকেই একটু একটু করে এগোতে হয়। এখন আপনার পার্সন সেটা বুঝতে পারছে। Six of wands, romantic feelings রয়েছে, প্যাশনেট ফিলিং রয়েছে। আর সিক্স অফ ওয়ান্স প্রপোজের এনার্জিকে বোঝাচ্ছে, অ্যাপ্রোচ করার এনার্জিকে বোঝাচ্ছে। আপনার প্রতি যথেষ্ট অ্যাটেনশন তার রয়েছে এই মুহূর্তে। সে অবজার্ভ করছে, দেখছে আপনি কি করছেন না করছেন, আপনার চিন্তাভাবনায় কী চেঞ্জেস আসছে, আপনার লাইফে কী চলছে, আপনার মনে কী চলছে, আপনি কী করতে চান, কী বলতে চাইছেন, তার অ্যাক্টিভিটিস, তার বিহেভিয়ার সম্পর্কে আপনার কী ধারণা, আপনি কতটা তার দিকে আছেন নাকি নেই, নাকি চলে গেছেন না চলে যাচ্ছেন, মানে মাইনিউটলি উনি খুব ভাবছেন, বোঝার চেষ্টা করছেন, চুপ করে আছেন ঠিকই, কিন্তু উনি দেখছেন, নোটিস করছেন। আর হচ্ছে সিক্স অফ ওয়ান্স, এখানে কেউ খুব তাড়াতাড়ি আমি দেখছি আপনাকে প্রপোজ করতে চায়, সত্যিই অ্যাপ্রোচ করতে চায়, কমিটমেন্ট দিতে চায়, কারোর জন্য একদম স্ট্রং ম্যারেজ প্রপোজাল সে দিতে চায়। হতে পারে সেটা অনেকটা পরে, হয়তো হতে পারে 6 মাস পরে, হতে পারে 1.5 বছর পর, এই হতে পারে 1 বছর পর, 9 মাস, 11 মাস, 13 মাস, 17-18 মাস, এরকম মানে 1-1.5 বছর বা কারোর জন্য 1 বছরের কাছাকাছি, কারোর জন্য একটু 6-7 মাস, এরকম কেউ টাইম নিতে পারে, বলতে পারে আমার এরকম টাইম প্রয়োজন, এরকম টাইমের গ্যাপে আমি এরকম কিছু প্ল্যান করছি, সো আপনি মানে রেডি কিনা, রাজি কিনা, এগ্রি কিনা। এইভাবে কেউ এখানে সত্যিই কোনো মানে সিরিয়াস প্রপোজালের জন্য নিজেকে রেডি করছে, কারণ সে এসে সেইগুলোই আপনাকে বলতে চায়, কারণ এটা বলা ছাড়া তার কাছে আর কোনো ওয়ে আউট নেই।
স্বাভাবিক কথা, এইভাবে সে আপনাকে দীর্ঘদিন এভাবে পেন্ডিং হ্যাঙ্গিং করিয়ে রাখতে পারে না, ঠিক আছে? তো কিছু একটা এখানে অ্যাপ্রোচ আসছে, এটা একদম কনফার্মড। কিছু একটা আপনার পার্সন সিরিয়াসলি আপনাকে কিন্তু অ্যাপ্রোচ করার কথা ভেবে ফেলেছে। সেটা করার জন্য বাকি আর যা যা কিছু তাকে আর কি সর্ট আউট করতে হবে, ফিক্স করতে হবে সিচুয়েশন ওয়াইজ, বা স্টার তো তার আশেপাশের কিছু লোকজন, তার সার্কেলের লোকজন, এই সমস্ত নিজের মাইন্ডসেট একটু বানানো, নিজে একটু মানে কাম পিসফুল হওয়া, যাতে শান্তভাবে কথাটা বলতে পারে আপনাকে। কারণ সে জানে আপনি রাগ করতেই পারেন বা অনেক কিছু লজিক্যালি আরও তাকে কাউন্টার করতে পারেন। তো সেই জন্য প্রশ্ন উত্তরগুলো মনের মধ্যে গুছিয়ে নেওয়া, আমাকে যদি এটা বলে আমি সেটা বলবো, এগুলো আপনার পার্সন রীতিমতো করছে এই মুহূর্তে, এটাই আমি দেখতে পাচ্ছি। ওকে, এনার্জি ওভারঅল পজিটিভই আছে। আপনি তাকে ঠিক জায়গাটাতে হিট করেছেন, যার কারণে সে শুধরাচ্ছে, এটাই আমি দেখতে পাচ্ছি। ওকে, সো এই হচ্ছে এখনের মতো এনার্জি আপডেট। রেজোনেট করলে কমেন্টে ক্লেম করুন। Love and light সকলের জন্য। Thank you so much for watching. Take care, bye.